আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnader electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে দুইটা সার্কিট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সুপার ক্লিয়ারিটি এবং একটা হচ্ছে চার পাঁচ চার transistor স্টেরিও সার্কিট। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কিট দুইটার হাল, আপনারা দেখে বুঝতে পারছেন এই সার্কিটগুলো আমাদের তৈরি করা না, এই সার্কিটগুলো কাস্টমাররা নিজেরা কিনেছে, কেনার পর তারা এই হাল করেছে সার্কিটের। তো আপনারা দেখুন এখানটিতে এই সার্কিটটার রেজিস্টারগুলো পুরা, আমি ভালো করে দেখাই আপনাদের। দেখুন এখানকার রেজিস্টারগুলো পুড়ে গেছে, তাছাড়াও কিছু কম্পোনেন্ট শর্ট হয়েছে হয়তো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা উনিশ তেতাল্লিশ বান্নশো transistor ট্রানজিস্টরের জায়গাতে উনিশ একচল্লিশ একান্ন অষ্টানব্বই transistor লাগানো, এবং এই বোর্ডটাতে ভোল্টেজ দিয়েছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ ভোল্টের মতন। তো আমরা জানি এই ট্রানজিস্টরগুলোতে চব্বিশ ভোল্টের উপরে দিলে ট্রানজিস্টরগুলো নষ্ট হয়। তো এখানটাতে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ভোল্ট তিরিশ ভোল্ট দেওয়ার কারণে এই সার্কিটটা বাদ, এই সার্কিটটাকে রিপেয়ার করা লাগবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক বড় ভাই সার্কিটটা কিনে, ক্যাপাসিটারও কিনে আমাদের কাছ থেকে, কেনার পর এভাবে সার্কিটটা রেডি করে। আমরা আপনাদেরকে যে ভুলগুলো করতে মানা করি আপনারা সে ভুলগুলো বেশি করে করেন, তারপরে বলেন আপনাদের ইলেকট্রনিক্সের সার্কিট ভালো না। তো দেখুন এখানটাতে দুইটা হিটসিং দিয়েছে, আমি আপনাদেরকে মানা করি যে ভাই দুইটা হিটসিং দিবেন না, একটা হিটসিং দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখুন আরও দেখুন এখানটাতে যে পিছনের যে অবস্থা সেটা দেখুন, সার্কিটের transistor গুলো লাগাইছে সে কীভাবে, দেখুন অর্ধেক transistor বাড়ি হয়ে আছে বলতে গেলে। তারপরে এখানটাতে দেখুন ইনপুটের যে তারটা আছে, যে বিষয়টা আমি আপনাদেরকে বারবার বলি যে ইনপুটের তারটা শিল্ড কেবল ব্যবহার করবেন এবং দুই পাশে গ্রাউন্ড দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন এখানে মাঝখানে গ্রাউন্ড আর দুই পাশ থেকে ইনপুট নেওয়া, কাজ শেষ। আবার দেখুন এখানটাতে যে আউটপুটের তারটা ঝালাই করেছে, আমরা কানেক্টর দিয়ে দিই, তারপরে দেখুন ঝালাই করে অবস্থাটা কী বানাইছে, বুট থেকে প্রিন্টই উঠে গেছে বলতে গেলে। তো এই হচ্ছে কাজের অবস্থা। তো এই সার্কিটগুলো রিপেয়ারে আসছে, এগুলোকে রিপেয়ার করতে হবে। তো দেখুন এই সার্কিটটার এখানটাতেও কিছু কম্পোনেন্ট পুড়ে গেছে এই সাইডে। তো কাস্টমার নিজে রিপেয়ার করার চেষ্টা করেছিল আবার সার্কিটটা। এখানটাতে একটা transistor দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বি সেভেন সেভেন টু এরকম টাইপের একটা transistor. তো আমরা এগুলো সব কিছু দেখবো। এ পাশে দেখতে পাচ্ছেন এ পাশে রিপেয়ার করার চেষ্টা করেছে। এখানে যে দুশো বিশ ওহমের রেজিস্টার থাকে সেটা ফাইভ ব্যান্ডের দেখতে, ফাইভ ব্যান্ডের না, এটা হচ্ছে আপনার ফাইভ পার্সেন্ট টলারেন্সের রেজিস্টার, পার্সেন্ট টলারেন্সের রেজিস্টার। তো এখানে কী কারণে ফাইভ পার্সেন্ট টলারেন্সের রেজিস্টার দেখুন, এটা রিপেয়ার করার চেষ্টা করেছে। দেখুন এখানটাতে আপনারা ঝালাইটা দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে কাস্টমারদের কাজের অবস্থা। এখন আপনাদের কাজের অবস্থা যদি এরকম থাকে তাহলে আমাদের কাছ থেকে আপনারা অবশ্যই সার্কিট কেনা থেকে বিরত থাকবেন। আপনাদের আমাদের কাছ থেকে সার্কিট কেনার দরকার নাই, আপনারা বাজারে যে সার্কিটগুলো আছে সেসব দিয়ে এক্সপেরিমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকায় এই সার্কিটগুলো আমাদের কাছে পাঠানোর পর আমরা এখন এগুলোকে রিপেয়ার করব। তো আপনাদেরকে সাথে নিয়ে রিপেয়ার করছি, চলুন দেখি এই সার্কিটগুলো কীভাবে রিপেয়ার করি।
বন্ধুরা আপনারা দেখুন এখানকার এই তিনটা transistor নষ্ট, আমি আপনাদের দেখালাম। তো দেখুন এখানে transistor নষ্ট হওয়ার কারণ দেখুন, এখানটাতে যে হিটসিংয়ের transistor টা বসানো হয়েছে এই transistor টা লুজ, এই transistor গুলো সব ঠিক আছে কিন্তু এই transistor টা পুরোটাই লুজ, যার ফলে এই transistor টা শর্ট হওয়ার কারণে বাদবাকি সব transistor গুলো নষ্ট হচ্ছে। আর transistor গুলোর কোয়ালিটি দেখে মনে হচ্ছে transistor গুলো ভালো না, লো কোয়ালিটি transistor. সো বন্ধুরা এবার আমরা এই বোর্ডটাকে রিপেয়ার করব, মানে এই বোর্ডটা সব কিছু খুললাম, বাদবাকি এখন কম্পোনেন্টগুলো সব চেক দেওয়া আসতে ধীরে। চেক দেওয়ার পর এই বোর্ডটা রেডি করে আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসবো। তো এখন এই বোর্ডটা খুলি, এই বোর্ডটা যে transistor গুলো আছে মেন transistor গুলো একবার মাপা দরকার। তো এই বোর্ডটা transistor গুলো খুলে আমি আবার আসছি। বন্ধুরা আপনারা দেখুন আমরা transistor গুলো বোর্ড থেকে খুললাম, এখানটাতে যে transistor টা দেখছেন সেটা পুরোটাই লুজ। তারপরে এই transistor গুলোও সব ঠিকভাবে লাগানো না, দেখুন এটাও লড়ছে, এটাও লুজ। তারপরে দেখুন এই বোর্ডে যে transistor আছে, মানে এই হিটসিংয়ে যে transistor আছে এটাও লুজ এবং এটাও লুজ। তো এইভাবে transistor লাগালে এই বোর্ড কী কারণে নষ্ট হবে না আপনারাই বলুন। এখন আমরা এই transistor গুলো মেপে দেখব। আমার মনে হচ্ছে transistor গুলোর মধ্যে কোনো, যেহেতু লুজ সেহেতু বাজানোর কারণে শর্ট হতে পারে। তো সবগুলো transistor ই ভালো আছে, আল্লাহর রহমতে transistor গুলো নষ্ট হয়নি, বোর্ডের উপর দিয়ে সব ফাড়াগুলো গেছে। তো আপনারা দেখুন এখানে যেই রেজিস্টারগুলো আছে সেই রেজিস্টার এখানে একটা পড়েছে, এখানে একটা রেজিস্টার পড়েছে, এই transistor টা চেঞ্জ করা। তারপরে এখানে একটা রেজিস্টার পড়েছিল হয়তো, এই রেজিস্টারটা চেঞ্জ করা হয়েছে। তো এখন আবার এই transistor এই বোর্ডের রেজিস্টার মানে যেগুলো নষ্ট হয়েছে কম্পোনেন্টগুলো সেগুলো আমরা চেঞ্জ করবো এখন, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমাদের সার্কিটটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পার্টসগুলো আমরা পোড়া ছিল সেগুলো আমরা চেঞ্জ করে দিয়েছি। আমাদের দুইটা করে রেজিস্টার আর এই তো একটা transistor সে কাস্টমার নিজে লাগাইছিল, তো সেই transistor টা চেঞ্জ করে দিয়েছি। এখানটাতে এই transistor টা লাগালে হবে না, এটা কম ওয়াটের transistor. তো এখন টেস্ট করে দেখবো আমরা সার্কিটটা কাজ করছে কিনা। আর আমি কাস্টমারের এই যে transistor গুলো পাঠাচ্ছে এগুলো আমি আর লাগাবো না, কারণ এগুলো প্রত্যেকটাই লুজ। এগুলো আমি কাস্টমারকে এভাবে পাঠিয়ে দিব। আমার কাজ হচ্ছে সার্কিটটা রিপেয়ার করে দেওয়া, সার্কিটটা রান করে দিয়ে টেস্ট করে দেখানো। তো আমি আমাদের transistor গুলো লাগিয়ে আপনাদের টেস্ট করে দেখাবো সার্কিটটা চলছে কিনা। তারপর এভাবেই সুন্দরভাবে প্যাকেট, সুন্দর করে প্যাকেট করে কাস্টমারকে পাঠিয়ে দিব, সে নিজে লাগাই নেবে। যেহেতু এখানটাতে পুরোটাই ভুল, প্রত্যেকটা transistor এভাবে নড়বড় করে লড়ছে, সেহেতু এগুলো যদি চলতে থাকে তাহলে এভাবে টিকবে না transistor গুলো, দুদিন পরে নষ্ট হয়ে যাবে। আর এখানটাতে লাগানোর স্টাইল দেখুন, এভাবে transistor লাগানোর নিয়ম নয়, এভাবে transistor লাগালে transistor গুলো নষ্ট হবে শিওর। সো বন্ধুরা, এখন চলুন দুইটা transistor লাগিয়ে বোর্ডটা টেস্ট করা যাক। পরবর্তীতে আমরা এই সার্কিটটা টেস্ট করব রিপেয়ার করে। বন্ধুরা, আমরা সার্কিটটিতে দুইটা transistor করে লাগিয়ে নিয়েছি দুই পাশে, এখানে দুইটা transistor এবং এখানে দুইটা transistor. স্পিকারও লাগিয়ে নিয়েছি, স্পিকার একটা লাইন গ্রাউন্ডের সাথে লাগানো আছে। আমি দুই সাইডে আপনাদেরকে টেস্ট করে দেখাবো। আর এখানটিতে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফরমার লাগিয়ে নিয়েছি। এখন আমি সার্কিটটা প্রথমে সিরিজে লাইন দিলাম, দেখুন সিরিজের বাতি গ্লো করছে না, মানে আমাদের সার্কিটটা ওকে আছে। তো এখন এক সাইডে স্পিকারের লাইনটা লাগালাম এবং গ্রিড চেক করে দেখাচ্ছে আপনাদের, এই সাইডটা ওকে আছে। এবার এই সাইডটা টেস্ট দিচ্ছে আবার, আমাদের দুই সাইডে ওকে হয়ে গেছে। এখন ডাইরেক্টে একবার দিই, ডাইরেক্টে লাগালাম। দেখুন স্পিকারের লাইনটা লাগাচ্ছি, কোনো ধরনের স্পিকারে পপ নয়েজ বা হামিং কোনো কিছু নাই। আমি এই সাইডটা আবার টেস্ট দিয়ে দেখাচ্ছি, এই সাইড পোড়া ছিল। সো বন্ধুরা, আপনারা দেখতে পাইলেন আমাদের সার্কিটটা দুই সাইডে ওকে আছে। এখন আমি transistor গুলো খুলে সার্কিটটা সুন্দরভাবে কাস্টমারকে পাঠিয়ে দিব। আর ভাই, যা সার্কিট সে যদি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনি চেষ্টা করেন এই দুইটা হিটসিং ফেলে দিয়ে নতুন করে একটা হিটসিং কিনে, আট ইঞ্চি সাইজের একটা হিটসিং কিনে transistor গুলো সুন্দরভাবে লাগিয়ে আনার। কারণ এভাবে আপনারা হিটসিং দিলে ভাই টিকবে না, বেশি দিন transistor গুলো টিকবে না। আপনার transistor এর যে অবস্থা, অলরেডি transistor গুলো লড়ছে সব প্রত্যেকটাই। তো এই transistor এই হিটসিংগুলো আপনারা ফেলে দিন, হিটসিংটা সুন্দর একটা হিটসিং দিয়ে transistor গুলো সুন্দরভাবে লাগালে আপনারা এটা লং টাইম ব্যবহার করতে পারবেন। যেহেতু আপনার ক্যাপাসিটারও ভালো, সার্কিটও ভালো, transistor গুলো মোটামুটি ভালো কোয়ালিটির, যেহেতু নষ্ট হয়নি, গ্লুচ করে লাগানোর পরও নষ্ট হয়নি। তো আপনার এই transistor টা লাগানোর জন্য অবশ্যই একটা ভালো মানের হিটসিং ব্যবহার করুন। এই মোটা হিটসিংগুলো বাজারে আট ইঞ্চি সাইজের কিনতে পাবেন, বাজার থেকে একটা হিটসিং কিনে আপনারা সার্কিটটা কমপ্লিট করে নিন। সো বন্ধুরা, আমাদের এই সার্কিটটা আলহামদুলিল্লাহ ওকে। এখন আমরা এই সার্কিটটা টেস্ট করবো, সব কিছু যে কম্পোনেন্টগুলো নষ্ট আছে সেগুলো চেঞ্জ করে ফেলে আমরা এই সার্কিটটাকে আবার রিপেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। সো বন্ধুরা, আমাদের এই সার্কিটটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব কিছু খুলে রেখেছি। এটা পাঠিয়ে দিতে হবে কাস্টমারকে। আর এটা আমার বাসা থেকে এসে নিয়ে গেছিলো। তো এই সার্কিটটা রিপেয়ার করছি এখন, আপনারা দেখুন। এখানটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টেন ওহমের রেজিস্টারগুলো আছে সেগুলো সব পোড়া। তারপরে এখানটাতে একটা দুশো বিশ ওহমের রেজিস্টার আছে, সেটাও পোড়া। তো এখন এগুলো চেঞ্জ করছি, আপনারা দেখুন এই সার্কিটটার কী কী নষ্ট হয়েছে সব কিছু দেখতে পারবেন। ফাস্ট ফরওয়ার্ড মোডে দিচ্ছে, আপনারা যাতে বোরিং না ফিল করেন, তো দেখতে থাকুন।
সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই সার্কিটটি থেকে এই কম্পোনেন্টগুলো নষ্ট পেয়েছি। এখানটাতে আপনারা দেখুন একটা এমজি তিনশো চল্লিশ, একটা ফাইভ ওয়াটের রেজিস্টার এবং আমাদের কিছু গুঁড়া কম্পোনেন্ট। তো এগুলোকে এখন চেঞ্জ করব, দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা নতুন কম্পোনেন্ট নিয়ে নিয়েছি। আমরা এখন এই কম্পোনেন্টগুলো সার্কিটে মাউন্ট করব, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকল কানেকশন করে ফেলেছি। স্পিকারে একটা লাইন লাগানো আছে গ্রাউন্ডে, এটা হচ্ছে স্পিকারের প্লাস লাইন, আর এটা হচ্ছে তিরিশ জিরো তিরিশ ভোল্টের ট্রান্সফরমার। আমরা এখন টেস্ট দিয়ে দেখাচ্ছি আপনাদের সার্কিটটা। প্রথমে সিরিজে লাইন দিলাম, এটা হচ্ছে স্পিকারের প্লাস, এটা হচ্ছে ইনপুট। এখন আমি ডাইরেক্ট লাইন দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটা ওকে হয়ে গেছে। আমাদের দুইটা সার্কিটই কমপ্লিট হয়ে গেছে। এই তো সার্কিট, লাইনটা খুলি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের কাছে সার্কিট পাঠালে আমরা সার্কিটগুলো কিভাবে রিপেয়ার করি। আর এই সার্কিটটাতে চার্জ ধার্য করা হবে, কারণ যেহেতু এই সার্কিটটা আমার বাসা থেকে নিয়ে গেছে এবং সার্কিটটা সে কিছুদিন চালাইছে, পরবর্তীতে নষ্ট হয়েছে, তাই সার্ভিস সার্ভিসিং চার্জটা ফ্রি হবে, কিন্তু যে কম্পোনেন্টগুলোর কস্ট আছে সেই কস্টগুলো আমি তার কাছ থেকে নিব। আর এই সার্কিটটা কুরিয়ার চার্জ সহকারে প্রত্যেকটা জিনিসই আমাকে দেওয়া লাগবে, কারণ কাস্টমারের সাথে আমি কথা বলে নিয়েছিলাম যে ভাই আপনি পাঠাই দেন। এই মানে মালটা যখন পাঠাইছিল আমি নিজের টাকা দিয়ে মালটা তুলেছি, আবার আমি নিজের টাকা দিয়ে পাঠিয়ে দেবো, যেহেতু তাকে বলে দিয়েছি, কিন্তু সে যে সার্কিটটাতে হাত দিয়েছিল এটা আমার জানা ছিল না। তো আপনারা যদি আপনাদের কাছে যদি সার্কিট যাওয়ার পর সার্কিটে যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই সেটা আমাদের সাথে আগে যোগাযোগ করবেন যে ভাই এরকম সমস্যা। সে কিন্তু আমাকে আগে জানায়নি যে ভাই সার্কিটের সমস্যা, আমাকে পরে জানাইছে ভাই লাইন দেওয়ার পর এভাবে। তো আমি দেখছি যে এখানটাতে কিছু পার্টসপত্র চেঞ্জ করা ছিল। তো যাই হোক, বিষয় না, আমাদের কাছে সার্কিট পাঠালে আপনাদের যদি কোনো দোষ না থাকে, আপনাদের যদি কোনো ভুল ত্রুটি না থাকে, আমরা তো প্রত্যেকদিন অনেকগুলো সার্কিট বানাই, আমাদের একটা না দুইটা ভুল হতেই পারে। তো এই ধরনের ভুলগুলো যদি আপনাদের কাছে যায় এবং আপনারা যদি সেটার শিকার হয়ে থাকেন, তাহলে সেটার জন্য আমরা পুরো দায়ভারটা আমরা নিব। সুন্দরবন কুরিয়ার কুরিয়ার সার্ভিসের চার্জ, পাঠানোর চার্জ এবং আমরা যে আমাদের কাছে আসবে যে রিপেয়ার হবে, রিপেয়ার হয়ে যাওয়া পর্যন্ত যে চার্জটা আছে প্রত্যেকটা চার্জই আমরা বহন করব।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের সার্কিটের প্রত্যেকটা সার্কিটের সাথে থাকে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি, এবং সেটা আমরা মুখেই শুধু বলি না, আমরা সেটা করেও দেখাই। তো আপনাদেরকে আজকে লাইভ মানে পুরো ভিডিওতে আপনাদেরকে দেখালাম আমরা সার্কিটগুলো কিভাবে রিপেয়ার করি। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে অল্প হলেও বুঝতে পেরেছেন। তো এ ধরনের সমস্যার মধ্যে আপনারা যদি কেউ পড়েন, আমাদের কাছ থেকে সার্কিট কেনার পর কখনো যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে লজ্জা পাওয়ার কিছু নাই, আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, আমরা সেটা ফ্রিতে সার্ভিস করে দেবো। তো এটাই হচ্ছে আপনাদের ইলেকট্রনিক্সের বৈশিষ্ট্য। আপনাদের ইলেকট্রনিক্সের সাথে যারা প্রথম থেকে আছেন তাদেরকে জানাই অজস্র ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।